বাংলা সাহিত্যকে যে বইগুলো সমৃদ্ধ করেছে: পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়, জ্যোৎস্না ও জননীর গল্প হুমায়ূন আহমেদ, পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, লোটা কম্বল সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়, একাত্তরের দিনগুলো জাহানারা ইমাম, দিবারাত্রির কাব্য মানিক বন্দ্যোপাধ্যায়, আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, চরিত্রহীন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, লাল সালু সৈয়দ অলিউল্লাহ, অপরাজিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, চোখের বালি রবীন্দ্রনাথ ঠাকুর, গণদেবতা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আলালের ঘরে দুলাল প্যারীচাঁদ মিত্র, হুতুম পেঁচার নকশি কালীপ্রসন্ন সিংহ, দৃষ্টিপ্রদীপ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সূর্যদিঘল বাড়ি আবু ইসহাক, নিষিদ্ধ লোবান সৈয়দ শামসুল হক, জননী শওকত ওসমান, খোয়াবনামা আখতারুজ্জামান ইলিয়াস, হাজার বছর ধরে জহির রায়হান, তেইশ নম্বর তেইশ নম্বর তৈলচিত্র আলাউদ্দিন আল আজাদ, চিলেকোঠার সেবায় আখতারুজ্জামান ইলিয়াস, সারেংবাবু শহীদুল্লাহ কায়সার, আরোগ্য নিকেতন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, প্রদোষ প্রাকৃতজন শওকত আলী, খেলেরাম খেলে যা সৈয়দ শামসুল হক, রাইফেল রুটি আওরাত আনোয়ার পাশা, গঙ্গা সমরেশ বসু, শঙ্খনীল কারাগার হুমায়ূন আহমেদ, নন্দিত নরকে হুমায়ূন আহমেদ, দীপু নাম্বার টু মোহাম্মদ জাফরুল্লাহ, মা আনিসুল হক, আটকুটোর নয় দরজা সমরেশ মজুমদার, কড়ি দিয়ে কিনলাম বিমল মিত্র, মদ্দাহ হুমায়ূন আহমেদ, উত্তরাধিকার সমরেশ মজুমদার, কালবেলা সমরেশ মজুমদার, কৃষ্ণকান্তের will Bankimchandra Chattopadhyay, Satkahan Samaresh Majumdar, গর্ভধারিণী সমরেশ মজুমদার, পূর্ব পশ্চিম সুনীল গঙ্গোপাধ্যায়, প্রথম আলো সুনীল গঙ্গোপাধ্যায়, চৌরঙ্গী শঙ্কর, নিবেদিতা রিসার্চ ল্যাবরেটরি শঙ্কর, দূরবীন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, শুন বরনারী সুবোধ ঘোষ, পার্থিব শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সেই সময় সুনীল গঙ্গোপাধ্যায়, মানব জীবন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তিতিনুর বুদ্ধদেব বসু, পাক সার জমিন সাত বাত হুমায়ুন আজাদ, ক্রীতদাসের হাসি শওকত ওসমান, সাপ মোচন ফাল্গুনী মুখোপাধ্যায়, মধুকুটি বুদ্ধদেব গুহ, দেশ বিদেশে মুস্তফা আলী, আরেক ফাল্গুন জহির রায়হান, কাশবনের কন্দলা শামসুদ্দিন আবুল কালাম, বরফ গলা নদী জহির রায়হান, গাবি বৃত্তান্ত আহমদ ছফা, বিষবৃক্ষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দৃষ্টিপাত যাযাবর, তিতাস একটি নদীর নাম অদ্বৈত মল্লবর্মন, কাঁদো নদী কাঁদে সৈয়দ অলিউল্লাহ, শিবরাম গল্প সমগ্র এটা, জীবন ও রাজনৈতিক বাস্তবতা শহীদুল্লাহ জহির, আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নিশি কুটুম্ব মনোজ বসু, একাত্তরের যিশু শাহরিয়ার কবির, প্রজাপতি সমরেশ বসু, নীলকণ্ঠের পাখির খোঁজে অতীন বন্দ্যোপাধ্যায়, মাধুকরী বুদ্ধদেব গুহ, হুমায়ুন না হুজুর কেবলা আবুল মনসুর আহমেদ, উস্কা উস্কার আহমদ ছফা, আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর আবুল মনসুর আহমেদ, কত অজানা কত অজানারী শঙ্কর, বলগা থেকে গঙ্গা রাহুল সাংকৃত্যায়ন, টেনিদা নারায়ণ গঙ্গোপাধ্যায়, বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেন, বিবর সমরেশ বসু, তারাশঙ্কর গল্প সমগ্র, বুদ্ধদেব বসু সব কবর মনির চৌধুরী, কোথাও কেউ নেই হুমায়ূন আহমেদ, হিমু অমনিবাস হুমায়ূন আহমেদ, মিসির আলী অমনিবাস হুমায়ূন আহমেদ, আমার বন্ধু রাশেদ মোহাম্মদ জাফর ইকবাল, অসমাপ্ত আত্মজীবনী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শঙ্কু সমগ্র সত্যজিৎ রায়, মাসুদ রাজা কাজী আনোয়ার হোসেন, ফেলুদা সমগ্র সত্যজিৎ রায়, তিন গোয়েন্দা শ্যামা প্রকাশনী, কিরীট সমগ্র নিহারঞ্জন গুপ্ত, কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, গোরা রবীন্দ্রনাথ ঠাকুর, শবনম মোস্তফা আলী, নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুর, আদর্শ হিন্দু হোটেল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বহুব্রীহি হুমায়ূন আহমেদ, দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মধ্যাহ্ন হুমায়ূন আহমেদ, বাদশাহ নামদার হুমায়ূন আহমেদ, বিজ্ঞানী সফদর আলী মহা মহা আবিষ্কার মোহাম্মদ জাফর ইকবাল, হাসুলি হাসুলি বাকের উপকথা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, গল্পগুচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুর, শেষ নমস্কার সন্তোষ কুমার ঘোষ, হাঙর নদী গ্রেনেড সেলিনা হোসেন, আবু ইব্রাহিম মৃত্যু শহীদুল জহির, সাহেব বিবি গোলাম বিমল মিত্র, আগুন পাখি হাসান আজিজুল হক, কেয়া পাতার নৌকা প্রফুল্ল রায়, পুষ্প ও বিহঙ্গ পিরান আহমদ ছফা, আনোয়ারা নজিবুর রহমান, চাঁপাডাঙ্গার বউ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, চাঁদের অমাবস্যা সৈয়দ অলিউল্লাহ, কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রথম প্রতিশ্রুতি আশাপূর্ণা দেবী, মরু স্বর্গ আবুল বাশার, রাজ রাজাবলী আবুল বাশার, কালো বরফ মাহমুদুল হক, নিরা নিরাপত্রন্দা মাহমুদুল হক, সোনার হরিণ নেই আশুতোষ মুখোপাধ্যায়, যদ্যপি আমার গুরু আহমদ ছফা, মৃত্যু ক্ষুধা কাজী নজরুল ইসলাম, প্রদোষ প্রাকৃতজন শওকত আলী। প্রদোষ প্রাকৃতজন শওকত আলী, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর, লৌহ কপাট জরাসন্ধ চারুচন্দ্র চক্রবর্তী, অন্তর্নীলা নারায়ণ সেনাল নারায়ণ সেনাল, হাজার চৌরাশি মা মহাদে মহাশ্বেতা দেবী, যাও পাখি শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তবুও একদিন সুমন তবুও একদিন সুমন্ত আসলাম, অন্তর্জাল যাত্রী কমল কুমার মজুমদার, ব্যোমকেশ সমগ্র শরদিন্দু অন্যদিন হুমায়ূন আহমেদ, কালপুরুষ সমরেশ মজুমদার, মেম সাহেব নিমাই ভট্টাচার্য, বিন্দুর ছেলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নামগন্ধ মলয় রায় চৌধুরী, মতিচুর বেগম রোকেয়া, সুলতানার স্বপ্ন বেগম রোকেয়া, চাঁদের পাহাড় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপুর সংসার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, কারু বাসনা জীবনানন্দ দাশ, বেনের মেয়ে হরপ্রসাদ শাস্ত্রী, আবদুল্লাহ কাজী ইমদাদুল হক, সুবর্ণলতা আশাপূর্ণা দেবী, ডুরাই চরিত মানস সতীনাথ ভাদুড়ী, উপনিবেশ নারায়ণ গঙ্গোপাধ্যায়, সাহেব বিবি গোলাম বিমল মিত্র, পদ পদ্মার পলিদ্বীপ আবু ইসহাক, নারী হুমায়ূন আহমেদ, বৃত্তবাসনা শঙ্কর সংসপ্তক শহীদুল্লাহ কায়সার, জীবন আমার বন মাহমুদুল হক, ক্রাচের ক্রাচের কর্নেল শাহাদুজ্জামান উনিশশো একাত্তর হুমায়ূন আহমেদ, দেওয়াল হুমায়ূন আহমেদ, পরিণীতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, উত্তম পুরুষ রশিদ করিম, ঈশ্বর ঈশ্বর পৃথিবী ভালোবাসা শিবরাম চক্রবর্তী, শতকিয়া শতকিয়া সুবোধ ঘোষ, তিস্তা পাড়ের বৃত্তান্ত দেব দেবেশ রায়, নীলদংশন সৈয়দ শামসুল হক, কুকুর সম্পর্কে দুই একটি কথা যা আমি জানি সন্দীপ চন্দ্র চট্টোপাধ্যায় সন্দীপন চট্টোপাধ্যায়, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী আহমদ ছফা, ছাপ্পান্ন হাজার বর্গমাইল হুমায়ূন আহমেদ। ঈশ্বর পৃথিবী ভালোবাসা শিবরাম চক্রবর্তী, শতকিয়া সুবোধ ঘোষ, তিস্তাপাড়ের বৃত্তান্ত দেব দেবেশ রায়, নীলদংশন সৈয়দ শামসুল হক, কুকুর সম্পর্কে দু একটি কথা যা সন্দীপ সন্দীপন চট্টোপাধ্যায়, অর্ধেক নারী অর্ধেক অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী আহমদ ছফা, ছাপ্পান্ন হাজার বর্গ হুমায়ূন আহমেদ, সুব্রত ও তার সম্পর্কিত সুসমাচার বা রাজনীতিবিদকরণ হুমায়ূন আজাদ, দশ হাজার এবং আরও একটি দর্শন হুমায়ূন আজাদ, নবেরা হাসনাত আব্দুল হাই, দু চার দু চাকার দুনিয়া বিমল মুখার্জি, চাক চাকা সেলিম আল দীন, হাবার্ট নবারুণ ভট্টাচার্য, নীলকণ্ঠ পাখির খোঁজে অতীত অতীন বন্দ্যোপাধ্যায়, ন হতিন মৈত্রেয়ী দেবী, কিরি সাহেবের মুন্সি প্রম প্রমথনাথ বিশি, আগুন পাখি হাসান আজিজুল হক, পঞ্চম পুরুষ বাণী বসু, অলীক মানুষ সৈয়দ মুস্তফা সিরাজি, আমি বীরাঙ্গনা বলছি নীলিমা ইব্রাহিম, পুত্র পিতাকে চাকন্য সৈন্য, যোজকনামা রবিশঙ্কর বল, মাতাল হাওয়া হুমায়ুন আহমেদ, বিষাদ বৃক্ষ মিহির সেনগুপ্ত, অলৌকিক নয় অলৌকিক প্রবীণ প্রবীর ঘোষ, সৃষ্টি রহস্য আরজ আলী মাতাব্বর, ফালি ফালি করে কাটা চাঁদ হুমায়ুন আজাদ, নিমন্ত্রণ তসলিমা নাসরিন, বসুন্ধরা তিলোত্তমা মজুমদার, উপকণ্ঠ গজেন্দ্র কুমার মিত্র, অসাধু সিদ্ধার্থ জগদীশ গুপ্ত, কুহেলিকা কাজী নজরুল ইসলাম, সৃষ্টি ও বিজ্ঞান পূরবী বসু, ঈশ্বরের বাগান অতীন বন্দ্যোপাধ্যায়, আয়না আবুল মনসুর আহমেদ, ক্রান্তিকাল প্রফুল্ল রায়, কেয়া পাতার নৌকা প্রফুল্ল রায়, গেরিলা থেকে সম্মুখ যুদ্ধে মাহবুব আলম, একাত্তরের ডায়েরিস বেগম সুফিয়া কামাল, রাজা রাজাকারের মন মুনতাসির মাহমুদ, পিনকোয়েস্ট জেনারেল মুনতাসির মাহমুদ, যাপিত জীবন সেলিনা হোসেন, খেলে রাম খেলে যা সৈয়দ শামসুল হক, সোনালি হরিণ নেই আশুতোষ মুখোপাধ্যায়, চতুষ্পাঠী স্বপ্নময় চক্রবর্তী, কালকূট সতীনাথ ভাদুড়ী, অরণ্যে দিনরাত্রি সুনীল গঙ্গোপাধ্যায়, দেবী হুমায়ুন আহমেদ, নওহৈত্র মৈত্রেয়ী দেবী, ডেরয় চরিতমানস সতীন্দ্রনাথ ভাদুড়ী সতীনাথ ভাদুড়ী সতীনাথ ভাদুড়ী।